গাইঘাটা ব্লক অফিসে বিজেপির বিক্ষোভ ডেপুটেশন ঘিরে উত্তেজনা, ধুন্ধুমার পরিস্থিতি। বুধবার উত্তর 24 পরগনার গাইঘাটা বিডিও অফিসে বিজেপির বিক্ষোভ ও ডেপুটেশন কর্মসূচিকে ঘিরে চরম উত্তেজনা সৃষ্টি হয়। অভিযোগ, কর্মসূচি চলাকালীন উত্তেজিত বিজেপি কর্মীরা বিডিও অফিসের গেটে লাথি মেরে ভেতরে ঢোকার চেষ্টা করলে মুহূর্তের মধ্যেই পরিস্থিতি ধুন্ধুমার হয়ে ওঠে। এই বিক্ষোভ ডেপুটেশন কর্মসূচিতে উপস্থিত ছিলেন বনগাঁ দক্ষিণের বিজেপি বিধায়ক স্বপন মজুমদার।
আমাদের 6 দফা দাবি ছিল, সেই দাবি বিডিও অফিসের কাছে, বিডিও সাহেবের কাছে রাখলাম। আমাদের মূল সমস্যা ছিল আমাদের একজন পঞ্চায়েতের সমিতির সদস্য, তাকে কুরুচিকর ভাবে মন্তব্য করা এবং বিডিওতে ডেকে তাকে বসিয়ে রাখা হয়েছিল এবং ধমকি দেওয়া হয়েছিল যে মিডিয়া ডাকবো, তোমার বক্তব্য ফ্ল্যাশ করব। তারপরে বিষয়টা একটা ভোটকে কেন্দ্র করে। অ্যাকচুয়ালি সারা পশ্চিমবঙ্গ জুড়ে তৃণমূল কংগ্রেস এবং প্রশাসন এবং এই বিডিও এসডিও অফিস টোটালে তৃণমূলের দালালি করছে। এই দালালিদের বিরুদ্ধে, দালালির বিরুদ্ধে মানুষ ক্ষোভে ফেটে উঠেছে, সেই ক্ষোভ রাখতে পারেনি, তাই গেটে তা লাথি মেরেছে। আর লাথি মারাটা স্বাভাবিক। এই আসপদ্দা আসে কি করে? একজন বিডিওর একজন মহিলা সদস্য আমাদের, তাকে এইভাবে বসিয়ে রাখা।
বিজেপির দাবি, পঞ্চায়েত সমিতির সদস্য পম্পা মণ্ডল ঘোষকে বিডিও অফিসের ভেতরে অসম্মানজনক ভাষায় কথা বলা ও অপমান করা হয়েছে। এ ঘটনার প্রতিবাদেই এই কর্মসূচির ডাক দেওয়া হয়।
আমি উঠে বলে যখন উঠছি, আসছি স্যার বলে যখন উঠছি, তখন আমাকে উনি জিজ্ঞেস করছে, এই শুনুন শুনুন, ভাষাটা এইভাবে, শুনুন শুনুন। তার আগে আমি পরিচয় দিয়েছি যে আমি পঞ্চায়েত সমিতির মেম্বার। তা শুনুন শুনুন, আপনি কি কোনো লয়ার যে ওনাকে নিয়ে এসছেন আপনি এখানে আমার ওনার সুপারিশ করতে? কে উনি? উনি আমাদেরই এই ধরমপুর বাড়ি। তাই এবার হচ্ছে তখন উনি আমার কাছে, আপনি কোনো লয়ার যে ওনাকে নিয়ে এসছেন আপনি সুপারিশ করতে, আপনি একটা ফরেনার নিয়ে এসছেন আমার কাছে। তখন আমি বললাম, স্যার আপনি সুপারিশ মানে কি বলছেন এখানে? লয়ার মানে আমি একজন জনপ্রতিনিধি, আমি আমার যে নির্বাচিত, আমি যেখানকার সেখানকার মানুষ বা আদার্স মানুষ আমার কাছে আসলে আমি তাকে নিয়ে আসতে পারি, আমরা তো তার জন্যই তো আমরা জনগণ ভোট দিয়ে জিতিয়েছে। উনি তখন আমাকে একটা সাথে সাথে প্রশ্ন করলেন যে আপনি কোন পার্টির মেম্বার, মানে কোন পার্টির মেম্বার। আমি বুঝলাম না যে ওনার মাথায় যে প্রশ্নটা কেন আসলো। তখন আমি বলেছি যে হ্যাঁ আমি বিজেপি পার্টির মেম্বার, কারণ আমার কোনো বলতে কোনো দ্বিধা নেই, কারণ আমি কোনো মানে চোরেদের পার্টি করি না, পুরো আমি বিজেপি পার্টি গর্বের সহিত বলেছি আমি বিজেপি পার্টির মেম্বার। জানি না ওনার কি কারেন্ট লেগেছিল, হয়তো পাত থেকে মাথা পর্যন্ত কারেন্ট লেগে গেছিলো। সাথে সাথে উনি আমাকে বললে কি এখানে বসুন, এখনই মিডিয়া ডাকবো, মিডিয়া হবে। তাই আমি বলছি কেন স্যার মিডিয়া হবে কেন? না আপনি বাংলাদেশে নিয়ে এসেছেন, মিডিয়া হবে। আমি বলছি ঠিক আছে ডাকেন মিডিয়া।
বিজেপির তরফে গাইঘাটা ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিক নীলাদ্রি সরকারের কাছে 6 দফা দাবি সহ ডেপুটেশন জমা দেওয়া হয়। দাবি পূরণ না হলে আগামী দিনে আরো বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারিও দেন বিজেপি নেতৃত্ব।
আমাদের বাংলার মানবিক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আমাদের কোনো নেতৃত্ব বা কোনো নেতার বলুন বা কোনো মহিলার বলুন, এরকম কৃষ্টি কালচার শেখায়নি যে কোনো মহিলার উপরে কোনো বাজে আচরণ করা বা তার উপরে কোনো রকম কুরুচিকর মন্তব্য করা। কিন্তু যেহেতু জয়েন্ট বিডিও সম্বন্ধে আপনারা বলছেন, তিনি একজন সরকারি আধিকারিক, আর তিনি ঠিক কী করেছেন, কী ঘটনা ঘটেছেন, তার পরিপ্রেক্ষিতে কী বলেছেন, এটা আমার মনে হয় এটা প্রশাসনিক ব্যাপার, আইনের পথে যাওয়া উচিত। নিশ্চয়ই ওনারা ভাঙচুর করেছেন, কিন্তু একটা সরকারি জায়গা ওটা, পঞ্চায়েত সমিতি একটা সরকারি জায়গা, এরকমভাবে আমার মনে হয় সেখানে উন্মাদের মতন ভাঙচুর না করে আমার মনে হয় এটা আইনের দ্বারস্থ হয় ভালো ছিল। এটাই আমার ব্যক্তিগত অভিমত।
ব্যুরো রিপোর্ট, ভুবনরাম সংবাদ।